উচ্চশিক্ষার নতুন দ্বার খুলতে বিদেশি বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও স্টাডি সেন্টারকে বাংলাদেশে আসার অনুমতি দিচ্ছে সরকার। যদিও বিষয়টিকে ভালো চোখে দেখছেন না শিক্ষাবিদরা, তাদের মতে এটা আত্মঘাতী সিদ্ধান্ত। অন্যদিকে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের দাবি, সুযোগটি কাজে লাগাতে পারলে উচ্চশিক্ষায় বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ার প্রাণকেন্দ্র। তারিকুজ্জামান শিমুলের রিপোর্ট।
সরকারের অনুমতি ছাড়াই অর্ধযুগেরও বেশি সময় ধরে বাংলাদেশে কার্যক্রম চালিয়ে আসছে বিশ্ববিদ্যালয় সহ 50টিরও বেশি বিদেশি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। কয়েক বছর আগে এমন 56টি প্রতিষ্ঠানকে কালো তালিকাভুক্ত করে বিজ্ঞপ্তি দেওয়ার পরও থামানো যায়নি তৎপরতা। এ অবস্থায় তাদেরকে নজরদারিতে আনার জন্য একটি গেজেট জারি করেছে সরকার। বিদেশি বিশ্ববিদ্যালয় পরিচালনা বিধিমালা 2014 নামে সম্প্রতি প্রকাশিত এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নির্ধারিত কিছু শর্ত মেনে বিদেশি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের পূর্ণাঙ্গ বা শাখা ক্যাম্পাস স্থাপন ও পরিচালনা করা যাবে। সরকারের এই সিদ্ধান্তকে দেশের শিক্ষা ব্যবস্থার জন্য অশনি সংকেত হিসেবে দেখছেন শিক্ষাবিদরা।
যারা এখানে আসবে তারা আমাদের শিক্ষাক্ষেত্রে উন্নয়নের জন্য আসবে না, তারা আসবে তাদের স্বার্থে এবং তাদের স্বার্থটা বাণিজ্যিক। বিদেশের প্রতি আমাদের দেশের যে মানুষের যে মোহ আছে, সেই মোহের ফলে এটা কাজ করবে এবং অনাস্থাও তৈরি হয়ে যাবে যে আমাদের দেশের ডিগ্রিগুলো মোটেই ভালো না। এর ফলে হলো কি, আমাদের যে দায়িত্ব ছিল আমাদের শিক্ষার মানকে উন্নত করা, উচ্চশিক্ষার মানকে, সেইটাই আমরা উন্নত করতে পারবো না।
বাংলাদেশে যত প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে সেগুলি ইউজিসি নিয়ন্ত্রণ করতে পারছে না। এখন যদি বিদেশি বিশ্ববিদ্যালয়ে দরজা আমরা খুলে দিই, তখন একটা অরাজকতা সৃষ্টি হবে। দেশের বাইরে টাকা চলে যাওয়ার একটা পথ আমরা খুলে দেব, তারও তো কোনো প্রয়োজন আমি দেখতে পাচ্ছি না।
তবে তাদের এ যুক্তি মানতে নারাজ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান।
ক্যাম্পাস খোলার ব্যাপারে কত ক্যাপিটাল আউটলে করবে, কোন কোন ফ্যাকাল্টি আসবে, আমার দেশের ফ্যাকাল্টিরা সমান সুযোগ পাবে কিনা, তাদের ফ্যাকাল্টি কতগুলো আসবে, এই সব কিছুই তো বিবেচনার ভিতরে থাকবে। বিদেশি বিশ্ববিদ্যালয় এখানে আসলে আমাদের ছেলেমেয়েরা তো সুযোগ পাবেই উন্নত প্রযুক্তি এবং শিক্ষার জ্ঞানের বিকাশের সঙ্গে সঙ্গে আমরা এই অঞ্চলেরও উচ্চশিক্ষা একটা হাব হিসেবে যেন পরিচালিত হয়।
এছাড়া প্রতিষ্ঠানগুলোকে সঠিকভাবে তদারকির জন্য আলাদা একটি কমিটি গঠন করা হবে বলেও জানিয়েছেন তিনি।
প্রযুক্তি নির্ভর শিক্ষাটাকে এখানে বেশি জোর দেব। সঙ্গে সঙ্গে ইংলিশটা পরিচিত হয়ে যাবে।
তারেকুজ্জামান শিমুল, সময় সংবাদ, ঢাকা।